নমস্কার, Property Near মিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চৈত্র মাসের সবথেকে বড় ধামাকা অফার। বারাসাত পৌরসভার মধ্যে লোকনাথ মন্দিরের অপোজিট সাইটে নবপল্লীর মধ্যে ওয়ারলেসপাড়াতে মাত্র 6.5 লক্ষ টাকাতে একটি ছাদ দেওয়া 1 BHK বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটিতে আপনি বসবাসের জন্যে অথবা ব্যবসায়িক প্রয়োজনে অথবা ভাড়ার প্রয়োজনে যে কোনো বিষয়ে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, তাই আর দেরি না করে চলুন চটপট জেনে আসা যাক জায়গাটিতে কিভাবে পৌঁছাবেন আর জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। আমাদের এই জায়গাটিতে পৌঁছাতে আপনি বারাসাত স্টেশনে নেমে 5 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ থেকে টোটো ধরে চলে আসুন লোকনাথ মন্দিরের সামনে। সেখান থেকে অর্থাৎ বারাসাত ব্যারাকপুর রোড থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে আমাদের এই বাড়ি। আবার যদি আপনি গাড়ি পথে আসতে চান তাহলে যশোর রোড অথবা বারাসাত ব্যারাকপুর রোড ধরে চলে আসুন লোকনাথ মন্দিরের সামনে, সেখান থেকে চলে আসুন ওয়ারলেস পাড়াতে। আমাদের এই বাড়ির 100 মিটারের কাছেই রয়েছে Stephen model school, Barasat Barrackpore road আর লোকনাথ মন্দির। আর একদম কাছেই রয়েছে নিমাস গ্রুপ অফ কলেজ। সুতরাং আপনি প্রয়োজনে বসবাস বা বাড়ি ভাড়া দিয়ে উপার্জন করতে পারবেন। আমাদের এই বাড়িটি সম্পূর্ণ দুতলার ফাউন্ডেশন করা পিলার এবং কলামের বাড়ি। আপনি প্রয়োজনে দুতলার ছাদ দিতে পারবেন। নিচতলাতে রয়েছে সেপারেট সিঁড়িঘর, একটা 12 বাই 12 বড় রুম, একটা রান্নাঘর ও একটি বাথরুম। সম্পূর্ণ ছাদ দেওয়া বাড়ি। বাড়িটির তিন দিকে রয়েছে 1.5 ফুট করে এবং সামনে 3 ফুট করে জায়গা ছাড়া। আমাদের এই বাড়িটির সামনেই রয়েছে 10 ফুটের ঢালাই রাস্তা। আর বাড়ির দাম মাত্র 6.5 লক্ষ টাকা। অফারটি শুধু সীমিত সময়ের জন্যে, তাই দেরি না করে আজই নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন আর নিয়ে যান মাত্র 6.5 লক্ষ টাকায় পৌরসভা এলাকাতে একটি কমপ্লিট একতলা বাড়ি। ভালো থাকুন, সুস্থ থাকুন।